কপালটা যার পরনাই খারাপ সারফারাজ খানের। যে দলে বিরাট কোহলি, রোহিত শর্মা, কেএল রাহুল, শুভমান গিল, জয়সওয়াল কিংবা শ্রেয়াস আইয়াররা খেলেন, সে দলে আর তার জায়গাটা কই? তা ফার্স্ট ক্লাসে গগনচুম্বী গড়, একের পর এক সেঞ্চুরি, ট্রিপল সেঞ্চুরি কিংবা 50-র পসরা সাজিয়েই হোক, আর জাতীয় দলে একটাবার সুযোগ পেয়ে নিজের প্রতিভার ঝলক দেখিয়েই হোক, একজন সরফরাজ খান আশা করেন না বাংলাদেশের বিপক্ষে পরের সিরিজে আরেকটা সুযোগ মিলবে তার। শ্রেয়াস আয়ারের ইনজুরিতে গেল ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্টে অভিষেক সরফরাজ খানের। তার অভিষেক সুবার্তাই বয়ে আনে ইন্ডিয়ার জন্যে। ইংল্যান্ডের বিপক্ষে 434 রানের ম্যামথ জয় মেলে ইন্ডিয়ার। অভিষেকে দুই ইনিংসেই টুইন 50 মেরে নিজের সামর্থ্যের পরিচয়টা দেন সরফরাজ। 90-এর ওপর স্ট্রাইক রেটটাও বলে দেয় মডার্ন ডে টেস্ট ক্রিকেটের সঙ্গেও যথেষ্ট মানানসই তার খেলার ধরন। রাঁচিতে পরের টেস্টে অবশ্য 14 আর 0 করেই থামতে হয়েছে তাকে। ধরমশালায় আবারও হাফ সেঞ্চুরি করে দলের জয়ে রাখেন দারুণ কন্ট্রিবিউশন। 3 টেস্ট শেষে 50 গড়ে 200 রান সরফরাজ খানের ঝুলিতে। এত কিছুর পরেও ভারতের ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে খেলার আশা করছেন না সরফরাজ। যে শ্রেয়াস আয়ারের ইনজুরিতে মিডল অর্ডারে জায়গা মিলেছিল তার, সেই শ্রেয়াস আয়ারই ফিরবেন সেই সিরিজে না খেলা বিরাট কোহলি, কেএল রাহুলরাও। এত এত মহাতারকার ভিড়ে তাই আশাটাই করছেন না সরফরাজ।
বাংলাদেশ সিরিজের দিকে আমি তাকিয়ে নেই, কিন্তু আমাকে প্রক্রিয়ার অনুসরণ করতে হবে এবং নিজেকে প্রস্তুত রাখতেই হবে। এটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একেবারেই কোনো প্রত্যাশা রাখছি না, কিন্তু যদি সুযোগ আসে তো আমি তার জন্য সদা প্রস্তুত আছি। এতদিন ধরে আমি সেটাই করে আসছি এবং তা বদলাবার কোনো কারণও আমি দেখি না।
ইংল্যান্ড সিরিজের পর আর 22 গজে দেখাই যায়নি সরফরাজকে। আইপিএলে খেলেননি, বিবেচিত হননি ভারতের লিমিটেড ওভারের ক্রিকেটের জন্যেও। তবে বুচিবাবু টুর্নামেন্ট আর দুলীপ ট্রফিতে খেলতে দেখা যাবে তাকে। স্বভাবতই লম্বা একটা বিরতি পড়ে গেছে, তবে 26 বছর বয়সী এই ক্রিকেটারের অভিধানে অফ সিজন বলতে যেন কিছুই নেই।
অফ সিজন বলতে আমার কাছে কিছুই নেই। প্রতিদিন ভোর 4:15 থেকে 4:30টার মধ্যে আমি ঘুম থেকে উঠি। লম্বা দূরত্বের একটা দৌড় দিয়ে আমি দিনটা শুরু করি। আমার ফিটনেসের উন্নতিতে এটা ভীষণ সহায়ক ছিল। মাসের শেষ দিকে আমি আধ ঘন্টায় একটানা 5 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারতাম।
সরফরাজ হতাশ হন বা না হন, বাংলাদেশের বিপক্ষে সিরিজে তার জায়গা মিলুক আর নাই মিলুক, ক্রিকেটের প্রতি তার অকুণ্ঠ নিবেদন আর নিরলস পরিশ্রম বলে দেয় অফ সিজনের মতো হাল ছাড়ার ব্যাপারটাও নেই সরফরাজের অভিধানে। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.